নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষে থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবারও আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু রুদ্রাক্ষর গাছ। তো রুদ্রাক্ষ গাছ সম্বন্ধে আপনাদের সামনে আমি কি বলবো, আপনারা অবশ্যই জানেন যে রুদ্রাক্ষর কি কি গুণাগুণ হতে পারে এবং কি কি গুণ আছে। তো সেই বিষয়ে আমার বিস্তারিত সেরকম বলার কিছুই নেই। তো রুদ্রাক্ষ গাছ নিয়ে আমি যেটা বলবো, আপনারা রুদ্রাক্ষ গাছও দেখবেন এবং সেই সঙ্গে রুদ্রাক্ষ ছোট চারা, ছোট পটে চারা আছে, কলম চারা, সেটাও দেখবেন। এবং তার সঙ্গে কিছু রুদ্রাক্ষ চারাটা আপনারা ছোট চারা নেওয়ার পরে সেই চারাটাকে কি করবেন, অনেকে কি করছেন, রুদ্রাক্ষ চারা নেওয়ার পরে আপনারা ডাইরেক্ট মাটিতে লাগিয়ে দিচ্ছেন। তো মাটিতে না লাগিয়ে আপনারা কি করবেন সেই বিষয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো যাই হোক, ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি যেটা বলছি যে রুদ্রাক্ষ গাছ নিয়ে আপনারা প্রথমে কোথায় প্রতিস্থাপন করবেন এবং সঙ্গে কি কি দেবেন। তো রুদ্রাক্ষ গাছ লাগানোর যে মাটিটা থাকবে সেই মাটিটা থাকবে শুকনো গোবর থাকবে এক ভাগ, এক ভাগ থাকবে বেলে দোআঁশ মাটি। তার সঙ্গে যদি আপনারা পারেন যেটা আমরা প্লাস্টারে বালু বলি, সেই বালুটা যদি আমরা মিশিয়ে রাখি তাহলে কী হবে, গাছটা গ্রোথ ভালো হবে। আর আপনারা কিছুদিন বাদে বাদে মোটামুটি মাস এক মাসের মধ্যে দুদিন পনেরো দিন বাদে বাদে সেটাতে খোল জল, হ্যাঁ সর্ষে খোল জল পচানো মোটামুটি দুশো থেকে আড়াইশো এম এল করে জল দেবেন পনেরো দিন বাদে বাদে। সেটা মাসে দুবার করে দিলেই যথেষ্ট, আর অন্য কোনো সারের প্রয়োজন হবে না। যখন গাছ একটু বড় হয়ে যাবে সেই গাছটাকে আপনারা অন্য জায়গায় মাটিতে যদি মনে করেন আপনারা। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই যে রুদ্রাক্ষ গাছ, ফলন্ত রুদ্রাক্ষর গাছ, ফল হয়ে আছে, প্রচণ্ড হয়ে আছে, থোকায় থোকায় ধরে আছে। তো এই যে রুদ্রাক্ষ গাছ আপনারা দেখছেন, এখানেও লুকানোর কোনো কিছু ব্যাপার নেই। এই যে রুদ্রাক্ষর গাছ, এই রুদ্রাক্ষ গাছ থেকেই আমাদের কলমের ছোট ছোট চারা পাওয়া যাচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে এখানে, আপনারা ফোন করে চারাগুলো নিতে পারেন যদি আপনাদের কনফিউশন মনে না হয়। আমাদের এখানে অনলাইনের ব্যবস্থা আছে, আপনারা অনলাইনে বাড়িতে বসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং যেটা আমার মেন উদ্দেশ্য আজকে, সেটা হচ্ছে আপনারা রুদ্রাক্ষ গাছ নিয়ে আপনারা কিভাবে লাগাবেন বাড়িতে, সেই বিষয়ে আজকের ভিডিও, এবং কিভাবে পরিচর্যা করবেন সেই বিষয়ে আজকের ভিডিও। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখুন রুদ্রাক্ষ গাছ, যে এক একটা গাছে এক একটা থোকায় কমসে কম কুড়ি থেকে চল্লিশ পিস করে রুদ্রাক্ষ ঝুলে আছে। আর রুদ্রাক্ষর বিষয়ে আমরা যেহেতু সনাতন ধর্মের লোক, হিন্দু ধর্মের লোক, আপনারা অবশ্যই জানি রুদ্রাক্ষ কেন পরি, আর রুদ্রাক্ষর কাজ কি, আর থোকায় থোকায় রুদ্রাক্ষ ধরে আছে। যাই হোক, ভিডিওটা দেখুন। তো আমি প্রথমে আপনাকে আপনাদেরকে যেটা বলছি, এই হচ্ছে রুদ্রাক্ষ গাছ। এই ধরনের ছোট ছোট গাছ পটে আছে, আবার দেখুন কিছু কিছু গাছে ফলও চলে আসে। তো এরকম অনেক গাছই আছে। এই এই যে একটা রুদ্রাক্ষ গাছ, এটারও কিন্তু ছোট ছোট গুটি চলে আসে। তো এইসব হচ্ছে কলম কলমের গাছ, আপনারা দেখে অবশ্যই নেবেন। হ্যাঁ, আর ঠকার কোনো চান্স নেই। আর গাছগুলো দেখুন কত সুন্দর কলমের গাছ, একদম রেডি, শিকড় বেরিয়ে গেছে। এবার এই গাছটাকে এই গাছটাকে আপনারা কি করবেন, এটার সঙ্গে আমি তো আপনাদেরকে বললাম এই যে গোবর সার থাকবে এক ভাগ, এক ভাগ মাটি এবং বেলে দোআঁশ মাটি, ঠিক আছে? ওটার সঙ্গে একসঙ্গে মিক্স করে আপনারা ঠিক এই পট থেকে নিয়ে এই রকম পটে, এইরকম প্যাকেট বা টব, যদি টব থাকে সেই টবের নিচটা ভালোভাবে ফুটো করা থাকবে এবং খোলামকুচি দিয়ে সেটাকে আপনারা রাখবেন। রাখার পরে খোলামকুচি অবশ্যই লাগবে, কারণ ড্রেনের ড্রেনেজ ব্যবস্থাটা ভালো রাখবেন, না হয় গাছটা মারা যাবে। আর ঠিক এরকম হেলদি গাছ যখন হবে, তখন যদি আপনারা মনে করেন যে এর থেকে এরকম গাছই আমরা মাটিতে প্রতিস্থাপন করব, করতে পারেন, কোনো সমস্যা নেই। একটু বড় করেও যদি প্রতিস্থাপন করতে চান সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ধরনের গাছ এই প্যাকেট থেকে প্যাকেট যখন চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা দেখুন এখানে অনেক গাছই আছে, এখানে অনেক গাছ আছে, অনেক এখানে অনেক গাছ আছে। আর গাছগুলো খুবই ছোট গাছ, হেলদি, দু তিনটে করে ব্রাঞ্চ আছে, প্রতিটা গাছেই ফুল চলে আসছে। আর ফুল চলে আসবেও, কারণ যেহেতু কলমের গাছ, এসব গাছ থেকে ফুল চলে আসবে, এটাতে কোনো সমস্যা নেই। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আরো একটা দেখছেন, এই যে রুদ্রাক্ষ গাছ এদিকেও আছে, এই যে গাছগুলো, এটাও এক ধরনের রুদ্রাক্ষ। এই যে এখানে যেমন রুদ্রাক্ষ গাছগুলো আছে, এই যে গাছ, আপনার ইচ্ছা করলে এই ধরনের গাছও নিতে পারবেন। তো রুদ্রাক্ষ নিয়ে বলার আমার কিছু নেই, আপনারা যারা দেখছেন। এবার রুদ্রাক্ষ সম্বন্ধে আমি কি বলবো, কারণ আমি তো আর জ্যোতিষী নই। আমি আপনাদেরকে রুদ্রাক্ষ দিয়ে কোন রুদ্রাক্ষর কীরকম গুণ আছে, একমুখী রুদ্রাক্ষর কী গুণ, দুমুখী কীরকম, হ্যাঁ পাঁচমুখী ছমুখীর কীরকম হতে পারে, সেটা আমার থেকে আপনারা অবশ্যই ভালো জানেন। আর যারা জ্যোতিষী তাদের কাছে তো কোনো সমস্যা নেই, তারা ভালোভাবেই জানেন যে রুদ্রাক্ষর কীরকম গুণ হতে পারে, বিশেষ করে যারা আমরা হিন্দু মানুষ, সনাতন ধর্মের মানুষ। তো আপনারা যে ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আপনারা এই আমার এই PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের যারা নতুন সদস্য, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আবার প্রস্তুত থাকবেন।